একটা টিচার আরেকজন টিচারকে বাঁচানোর জন্য যাবে, সেই ভিডিও দেখলাম, মহিলা মেয়েটা পর্যন্ত টেনে টিচারটাকে রেখে দিবে। কি করবে ওই টিচারটাকে দিয়ে? কল্লা কেটে ফেলবে? বাংলাদেশটা কি আসলে আমাদের হাতে আছে, নাকি বাংলাদেশটা আসলে একটা জঙ্গি বাদী কোনো শত্রুর হাতে চলে গেছে? We have to determine, আমাদেরকে এটা বুঝতে হবে। বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার বলেন, একটা অবৈধ সরকার, সেই সরকার ইউনূস সরকার, মঞ্জু ভাইরাও সেটার পার্ট, সেই সরকারটাকে আসলে আমাদের বাংলাদেশের যে কনস্টিটিউশন বলেন, বাংলাদেশের যে নিয়ম, সেটার মধ্যে চলছে না চলছে না? বাংলাদেশটা আসলে চালাচ্ছে কারা? That is first question. আমাদের আইন শৃঙ্খলা যে যেভাবে চালাবে, যে নিয়মটা ফলো করবে, সেই নিয়মটাই তো সে কায়েম করার চেষ্টা করবে। এখন বাংলাদেশ নামক রাষ্ট্রটা কাদের হাতে? বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে আসলে কোনো ন্যায় নীতি নিয়ম, আমাদের যে সংবিধানের যেই যেই বিষয়গুলা বলা আছে, জননিরাপত্তা, এগুলো আসবে কোথার থেকে? একটার সাথে তো আরেকটা লিঙ্ক, কোনোটার কোনো লিঙ্ক নাই, লিঙ্ক নাই, মিসিং লিঙ্ক। Because বাংলাদেশটা এমন একটা শক্তির হাতে চলে গেছে অলিখিতভাবে ইউনূসের নেতৃত্বে। ইউনূস এটা দিচ্ছে এবং একটা সময় এই জন্যই তাদেরকে কখনো প্রেশার গ্রুপ, কখনো তাদেরকে সমন্বয়ক, কখনো তাদেরকে তরুণ প্রজন্মের আগামী ভবিষ্যৎ। আগামী ভবিষ্যৎ যদি আপনারা এরকম একটা জঙ্গিদের হাতে দিয়ে দেন, তাহলে জঙ্গিরা চালাবে। জঙ্গিরা যেরকম ভাষা শিখেছে, যেরকম ন্যায় নিয়ম শিখেছে, যেরকম ভাবে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদেরকে ট্রেন্ড করা হয়েছে, তারা সেটাই করতেছে। এখন আপনি বলেন, এই যে একটা নির্বাচন হবে, এই নির্বাচনটা কেন হবে? কাদের জন্য হবে? মানুষের জন্য নাকি সার্টেন পিপলকে ক্ষমতায় নেওয়ার জন্য? আপনারা এই যে চারটা, এখন কি এখন নির্বাচনের কথা বলে হয়তো কালকে বদিউল আলম মজুমদার বলছেন যে নির্বাচনের পরিস্থিতি নাই, হ্যাঁ, ফ্রি ফেয়ার নির্বাচনের পরিস্থিতি নাই, অন্তর্বর্তীকালীন সরকার লাগবে বা সামথিং লাইক that. এবং একটা গ্রুপ প্রেশার করতেছে গণভোটের দিকে। গণভোটটাতে এত ইন্টারেস্ট কেন? প্রধান উপদেষ্টার তার ভেরিফাইড ফেসবুক পেজে উনি বলতেছেন গণভোটে হ্যাঁ বলো। একটা বাংলাদেশ নামক রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসে উনি ইনফ্লুয়েন্স করতেছে মানুষকে কোথায় ভোট দিতে হবে। This is the country. আপনি এখানে নিরাপত্তা তো থাকবেই না, কারণ বাংলাদেশটা যাদের হাতে এখন, যারা বাংলাদেশের উনি দেখাচ্ছে ত্রাস। ওনার যে মব বাহিনী, ওনার যে মানে এটা কি বলবো, ওনার যে মিলিশিয়া, ওনারা মানুষকে দেখাচ্ছে ভয়, দেখাচ্ছে ত্রাস। কারণ এটা তো হতেই হতো যে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখছে, আওয়ামী লীগকে, এবং আওয়ামী লীগ 17টা 18টা মাস যাবৎ অন the run. একটা মানুষ একটা রাজনৈতিক দল করলে সে যদি অপরাধী না হয়, তাকে এরকম ভাবে ট্যাগিং করে, ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ট্যাগিং করে তাকে এভাবে কোণঠাসা তো করা যায় না। এবং এটা মঞ্জু ভাইদের বাংলাদেশ জাসদ সহ যারা যারা আছে সরকারের সাথে প্রত্যেকে এটাকে হইতে দিছেন। এবং যখন আওয়ামী লীগকে তারা মনে করছে কোণঠাসা করতে পারছে, এখন আসছে বিএনপির দিকে, এখন আসছে বামদের দিকে, এখন আসবে অন্যান্যদের দিকে। মহিলারা তো এর মধ্যে নিষ্পেষিত হচ্ছে। ইন্টারেস্টিং ফার্স্টটা দেখেন আপনি, আমাকে একটু সময় দেন।
প্লিজ।
ইউনূস হ্যাঁ ভোটে ভোট দিতে বলতেছে, হ্যাঁ ভোটের আপনারা তো সবাই, মঞ্জু ভাই তো ডেফিনেটলি দেখছেন, প্রাচী আপাও দেখছেন। আমি হ্যাঁ ভোটের যে পয়েন্ট গুলো আছে, প্রথম কথা হচ্ছে আমাদের দেশের মানুষরা কি, গ্রাম অঞ্চলের মানুষরা কি এত লিটারেট, এত লম্বা লম্বা তারা চ্যাপ্টার করে ফেলবে ভোট কেন্দ্রে যায়? কতক্ষণ একটা মানুষ ভোটের বুথে দাঁড়ায় দাঁড়ায় নরিশিকা নি র বা চ ন কালীন পড়ে পড়ে এরকম চারটা দফা পড়বে না? বিপুল ভাই, is this funny?
Absolutely, absolutely.
Is this funny thing going on in the country? এখানে আরেকটা মজার ব্যাপার, আমি চারটা ইয়ে ইউনূসের জন্য পড়তে চাই না, একটা পড়তে চাই। একটা গ নাম্বার যেটা বলছে, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, সেখানে 51টা রাজনৈতিক নারী দল পার্টিসিপেট করছে, 30টা দলে নারী প্রতিনিধিত্ব নাই। কি বলবেন? সেই গণভোটে উনি বলতেছে হ্যাঁ বলো। আপনি মঞ্জু ভাই, I am sorry, এই যে একটা জিনিস হচ্ছে, এই যে অ্যানার্কি, এই যে অ্যাট্রোসিটি বাংলাদেশে চলছে, এটা তো পারপাসলি করা হচ্ছে। তারা বাংলাদেশের এই নিরীহ মানুষকে কিছু হলে বলবে কি বাংলাদেশের মানুষ চায়। কত পার্সেন্ট মানুষ চায়? This is the first time বাংলাদেশের মানুষের ছাত্রদের একটা, মঞ্জু ভাইরা নিজেরা যখন আন্দোলন সংগ্রাম করছে, দাবি দাওয়া করছে, কোনো কোট কৌশল ছিল না, এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল। যদি বাংলাদেশের মানুষ চাইতো তাহলে 24-এ মেটিকুলাস ডিজাইন করতে হইতো না, পয়সা ফালাইতে হইতো না, ওইটাও 90-এর আন্দোলনের মতো স্বতঃস্ফূর্ত হইতো, ওইটাও 71-এর মতো স্বতঃস্ফূর্ত হইতো। ওটা হয় নাই। ওইটাও মানে 9 বছরের সাথে হটানোর জন্য মানে লাগাতার একটা আন্দোলন সংগ্রামের একটা প্রসিডিওর হইতো। বাংলাদেশের মানুষ হ্যাপি ছিল, বাংলাদেশের মানুষ হ্যাপি ছিল, কিন্তু সার্টেন পিপল, এই যে যারা এনজিওগ্রাম, যারা এখন ক্ষমতায় আছে, আসিফ নজরুলদের মতো লোক, তারপরে রাজনৈতিক দলগুলো নিজেদের কোনো গ্রহণযোগ্যতা পাবলিকের কাছে ছিল না, তারা সমস্ত কিছু মিলে মেটিকুলাসলি ডিজাইন করে এই সিচুয়েশনটা তৈরি করেছে। That is my understanding, that is my, আমি যেটাকে বুঝতে পারি। এবং সেটা পেরে আজকে বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে? তারেক রহমানকে নিয়ে মানুষ এত মানে উদ্বেলিত। আমি নিজেও মনে করি যে একটা রাজনৈতিক দল নির্বাচন করে আসা দরকার। তার অর্থ এই না আমার নেতা, একজন নেতা যে নাকি আমার প্রধানমন্ত্রী হবে, যে একটা রাজনৈতিক দলের নেতা, তার কোনো স্পেসিফিক কোনো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটা কোনো স্টেটমেন্ট প্রপারলি নাই। উনি চলে যান হাদির কথায়। কেন? উনি এই যে একের পর এক হিন্দু মাইনরিটিদেরকে যে মেরে ফেলা হচ্ছে, ওই জন্য ওনার কথা হয়েছে ঘরের ভিতরে রেখে রাত্রেবেলা বাইরে দিয়ে তালা দিয়ে আগুন লাগায় দেওয়া হচ্ছে হিন্দুদের ঘরে, সেটা নিয়ে কোনো কথা হয়েছে? হিন্দু এক পরিবারের জমি সামনে, তাদের সামনে এসে কতগুলা মোল্লা ওই জমি চাষ করে তারা দখল করে নিয়ে নিচ্ছে, সেটা নিয়ে কোনো কথা হয়েছে? উনি কোনো কথা বলছে? আইন শৃঙ্খলা উনি না ফার্স্টে এটার রেসপন্সিবিলিটিটা নিবে যে হ্যাঁ, আমাকে যদি মনে করেন আমি ক্ষমতায় যাব, আমাকে আপনারা যদি মনে করেন আমার কান্ডারি হিসেবে বাংলাদেশে দেখতে চান আগামী, তাহলে আমি চাই বাংলাদেশে আমার যে উনার যে রাজনৈতিক দল বিএনপি সহ যারা উনাকে সাপোর্ট করে তারা যেন আইন শৃঙ্খলা রক্ষা করে, তারা যেন মানে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় একটা প্রতিরোধ কমিটি গড়ে তোলে। কিছুই তো করে নাই ওনারা। এখন একটা ওনারা বিএনপি এবং মঞ্জু ভাইরা মনে করছে যেন তেন, এবং মোস্তাক চাচা তো আপনার সাথে এসে বলছে যেন তেন করে একটা নির্বাচন হয়ে যাক। এই নির্বাচন হবে? এখানে তো বোঝাই যাচ্ছে স্পেসিফিক্যালি তাদের উদ্দেশ্য নির্বাচন না, তাদের উদ্দেশ্য গণভোট, এবং একটা টেম্পারিং করে ভোট করাবে, গণভোটে হ্যাঁ পাস করবে, আমাদের সংবিধানটা ফেলে দিবে, যেই সংবিধানে রাষ্ট্রের মালিক জনগণ। তারপরে কোন সংবিধান আনবে? শরিয়া আভিত্তিক ইসলামিক একটা ইয়া গঠন করবে, ইসলামিক রাষ্ট্র, এবং সেদিকে আগাচ্ছে। এবং আমি মনে করি না যেটা মঞ্জু ভাইদের মতো লোকরা বা এত বড় বড় এত বছর রাজনীতি করার পর ওনারা এটা বুঝতে পারছেন না, ডেফিনেটলি বুঝতে পারছেন। এবং আমি এটাও মনে করি না যে এই যেই সংখ্যক যেই জঙ্গিবাদের এখন ক্ষমতা চলে গেছে তাদের হাতে অস্ত্র থাকুক আর যাই থাকুক, তারা আমাদের থেকে মানে ম্যান পাওয়ারের দিক দিয়ে পাওয়ারফুল, এটা আমি মনে করি। সুতরাং আপনি বলতেছেন আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলার সাথে আমি যে ঘটনাগুলোর কথা বললাম প্রত্যেকটা রিলেটেড।
ঠিক আছে।
আইন শৃঙ্খলা তো টপ করে এসে পড়বে না। পুলিশ বাহিনীর মরালিটি ভেঙে দিছে, পুলিশকে দৌড়ায় নিয়ে যাচ্ছে মবেরা, পুলিশকে কান ধরে উঠবস করেছে, এরকম ছবিও আছে, এরকম ভিডিও দেখতে পাচ্ছে, পুলিশটা উঠবস করতেছে মবের সামনে। একটা টিচার আরেকজন টিচারকে বাঁচানোর জন্য যাবে, সেই ভিডিও দেখলাম, মহিলা মেয়েটা পর্যন্ত টেনে টিচারটাকে রেখে দিবে। কি করবে ওই টিচারটাকে দিয়ে? কল্লা কেটে ফেলবে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের টিচারের কথা বলছে, আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখছেন।
হ্যাঁ, সেম বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জের জয়নবও আক্রান্ত হয়েছিলেন শিবিরের।
কিছুদিন আগে একটা মহিলা গণহত্যা নিয়ে একটা কি কি বলে বীরাঙ্গনাদের নিয়ে বই লেখছে, পিটিয়ে থ্যাতলা বানায় দিয়ে দিছে তাকে, টিচারটাকে। এটা কি? এবং এটা হচ্ছে কারণ আমাদের কেন আওয়ামী লীগ বলে মানুষ? এবার আসি, কারণ মানুষ তো আশ্রয় খোঁজে। এই যে বলে না শেখ হাসিনা সরকার বারবার দরকার, এবং উনারা তাস করতেছে, ইউনূস বলে ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্ট নাই, ফ্যাসিস্ট নাই তো তাহলে এত পায়তারা করেন কেন আপনারা? একটা ফ্রি ফেয়ার নির্বাচন দেন না, সব ইনক্লুসিভ নির্বাচন দেখি ফ্যাসিস্ট আছে নাকি নাই। আমার আসলে এইসব কথা বললে আমার টেম্পারমেন্টই ঠিক থাকে না, অনেস্টলি। যেটা আপনার কি শোনেন, ধর যদি টানতে চান ফুল বডি টানতে হবে, বডি টানবেন, ধর আপনি ছেড়ে দিবেন, এটা হয় না, এটা হয় না।
না, ঠিক আছে। হুম। একেবারে।
আর আমাদের বাংলাদেশের মানুষের আশ্রয়ের আসলে জায়গাই নেই। ইউনূসের কাছে এই যে বলছিল না পাকিস্তানিরা আমাদের এই ভূমিটা দরকার, ইউনূসের বাহিনীর কাছে এই ভূমিটাই দরকার আসলে। ইউনূস সে যেটা করতে চাচ্ছে উনি সেটা করছে, এবং ওনার সাথে যারা আছে তারা সেম রেসপন্সিবল। এখন আফসোস করেন বা না করেন, এবং ওনাদেরকে এটা ফিক্স করতে হবে, otherwise will lose the country.
একেবারেই।